বদর যুদ্ধ থেকে শিক্ষা, সংখ্যা কখনো হক প্রতিষ্ঠার মানদণ্ড নয়। তাওয়াক্কুল করে আল্লাহর দিকে পা ফেললে আল্লাহ বান্দার দিকে ছুটে আসেন। চরম প্রয়োজনে মহান আল্লাহ তার বান্দাকে আশাতীত অবস্থায় সাহায্য করেন। ইমানের সর্বোচ্চ চূড়া জিহাদ, এতে অংশগ্রহণ করলে গায়েবী মদত চলে আসে। নিঃসন্দেহে মহান আল্লাহ বিজয় দেন, লোক সংখ্যা কোনো বিষয় নয়। এই সময়টাতে পুনঃ পুনঃ সাহস দেন। বান্দার খবর তো তিনিই জানেন, তার দৌড় কতটুকু। আল্লাহর ভালোবাসা নিখাদ। না দেখে বিশ্বাস করা সত্তার জন্য স্ত্রী, সন্তান, সুখ, সালতানাত ফেলে রেখে যুদ্ধে চলে আসেন। এমন মুমিনদের কে আর বাঁচাবে তিনি ছাড়া। অদ্ভুত এক ভালোবাসা, দয়া, প্রতিদান। অন্যদিকে কুফাররা একদম কোণঠাসা, তাদের কোনো সাহায্যকারী নেই যে কিছুক্ষণ তাদের সাথে শয়তান যা ছিল, ফেরেশতা দেখা মাত্রই পালিয়ে গেল। আল্লাহ বান্দার পরীক্ষা নেন, যার পরীক্ষা যত বড় তার যা যা দুনিয়া ও আখিরাত তত বড়।